বর্তমান সময়ে ডঃ ইউনুস সরকার কেমন দেশ চালাচ্ছে?
পজিটিভ নেগেটিভ দুইটাই আছে।
একটু ভালো না, যথেষ্ট ভালো।
তিনি ক্ষমতায় থাকা সত্ত্বেও কোনো ধরনের কোনো বিচার করছে না।
ভালোই চালাইতেছে, আরো ভালো করে চালাতে পারতো আর কি।
মোটামুটি বর্তমান সময়ে ডঃ ইউনুস কেমন দেশ চালাচ্ছে?
আমার মতে যদি সত্য কথা বলি, আমাদের দেশে বিভিন্ন ধরনের অনেক ধরনের কাজ হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের সন্ত্রাসী, ডাকাতি কিংবা অনেক অপরাধ হয়ে যাচ্ছে, কিন্তু তিনি ক্ষমতায় থাকা সত্ত্বেও কোনো ধরনের কোনো বিচার করছে না। আমরা প্রকৃতপক্ষে আমরা একটু পিছনের দিকে তাকালে দেখতে পারি যে শিশু সন্তান যাদের ধর্ষণ হচ্ছে ওদের কোনো বিচার কোনোভাবে করা হচ্ছে না। তো আমি এই বিষয়ে আমি কখনোই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি ভোট দিতে পারছি না।
কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি চাইলে আরো ভালো রাখতে পারে।
হ্যাঁ, আমি ভালো রাখতে পারতেন।
বর্তমান সময় ইউনূস সরকার কেমন দেশ চালাচ্ছে? একটু ভালো না। বর্তমান সময়ে ডঃ ইউনুস সরকার কেমন দেশ চালাচ্ছে?
পজিটিভ নেগেটিভ দুইটাই আছে। তো মনে করছি যে পজিটিভ সাইডটাই বেশি।
পজিটিভ বেশি। আচ্ছা, বর্তমান সময় ইউনূস সরকার কেমন দেশ চালাচ্ছে?
মোটামুটি দেশের অবস্থা অনুযায়ী সে তার সাধ্য মতন চেষ্টা করতেছে, কিন্তু আমাদের দেশের অবস্থা এখন অনেক খারাপ অবস্থার মধ্যে আছে। তারপরে দেশের মানুষজন বাঙালি বলি, সেই হিসেবে অনেকটা খারাপ বলি হিসেবে আমরা পরিচয় দিচ্ছি। কারণ একটা কিছু হলে রাস্তায় নেমে যাচ্ছি, হ্যাঁ, তারপর অনেক কিছু যেটা বসে সমাধান করার কথা সেটা আমরা রাস্তায় এসে প্রকাশ করতেছি, হ্যাঁ, তাকে সময় দিচ্ছি না। তারপরে মানে কমিকে করতেছি যে এটা দরকার, এটা দরকার, কিন্তু আমরা তাকে তো সময় দিচ্ছি না, সে মানে তাকে কাজ করতে দিচ্ছি না, এটাই আর কি।
মানে তার আরো সময় দরকার।
জি, তার আরো অবশ্যই সময় দরকার, মানে সে তো
এমনিতে ওরা সে দেশ ভালোই চালাচ্ছে।
জি অবশ্যই চলতেছে, কিন্তু আমরা জাতি হিসেবে আমরা এইভাবে তাকে চালাতে পারতেছি না।
বর্তমান সময়ে মানে কেমন দেশ চালাচ্ছে আমাদের ইউনূস সরকার?
যথেষ্ট ভালো।
আমার কাছে মনে হচ্ছে আমরা হচ্ছে বাইরের দেশ থেকে বেনিফিট বেশি পাচ্ছি অ্যান্ড সুযোগ সুবিধা আমার মনে হয় ভালো পাবো। কারণ আমাদের দেশ তো ততটা উন্নত না, যেমন আমেরিকা, ফিনল্যান্ড, ডেনমার্ক, এই দেশ মানে কয়জন চাবে আমাদের প্রধানমন্ত্রী, কিন্তু সে একজন নোবেল প্রাপ্ত মানুষ, তার অনেক বেশি প্রিয়রিটি দেয় আমাদের দেশের সরকার, এতটুকু।
বর্তমান সময়ে ডঃ ইউনুস সরকার কেমন দেশ চালাচ্ছে?
ওনার জায়গা থেকে উনি ভালোই চালাইতেছে, কারণ আমি বলবো যে ওনার ওরকম কোনো প্ল্যান ছিল না, ওরকম কোনো কিছু ছিল না। ওই জায়গা থেকে আইসা একটা দেশ পরিচালনা করা অনেক বড় কিছু। তো ওইখান থেকে উনি যতটুকু পারছে চালাইছে, কিন্তু উনি আরো একটু ইয়ে হইতে পারতো, অনেক কিছুই চেঞ্জ করতে পারতো। ওনার মতো করে উনি তো অনেক জ্ঞানী মানুষ, তো ওই জায়গা আরো ভালো করে চালাতে পারতো আর কি।
ভালো করে চালাতে পারতো,
Peoples paradigm.
আমি গর্বিত, আমি বাঙালি।